আসসালামু আলাইকুম, আমন্ত্রণ আছে সিফাত শারমিন। শুরুতেই ক্রাউন সিমেন্ট সংবাদ।
গাউসিয়া কমিটি বাংলাদেশ,সৌদি আরব আল দোয়াদমী শাখার উদ্যোগে মাসিক খতমে গাউসিয়া শরীফ ও ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সৌদি আরব আল দোয়াদমী রিয়াদ থেকে মুহাম্মদ এহাছানুল করিমের পাঠানো তথ্য। সৌদি আরব আল দোয়াদমী শাখার উদ্যোগে মাসিক খতমে গেয়ারভি শরীফ ও ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অস্থায়ী কার্যালয় জিএম ট্রাভেলসের দ্বিতীয় তলায় জনাব আলহাজ মুহাম্মদ মহসিন খানের সভাপতিত্বে অত্র সংগঠনের ধর্ম সম্পাদক জনাব জাহেদুল আলম রানার পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন আলহাজ মাওলানা কাজী মুহাম্মদ হেলাল উদ্দিন আল কাদেরী, উপদেষ্টা গাউসিয়া কমিটি আল দোয়াদমী শাখা। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমী শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মুহাম্মদ লোকমান হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র সংগঠনের দাওয়াতে খায়ের সম্পাদক এইচ.এম. ফরিদুল আলম আশরাফি। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমী শাখার সহ ধর্ম সম্পাদক মুহাম্মদ রিদওয়ান। মাহফিলে আগত বক্তারা বলেন, হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমগ্র মুসলিম জাতির জন্য এক অতুলনীয় আদর্শ। তাই আউলিয়া কেরাম ও হক্কানি আলেমগণের পথ অনুসরণের উপর বক্তাবৃন্দ জোরারোপ করেন। পরিশেষে মিলাদ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্তি করা হয়। ফারজানা সুলতানা, GCD News 24, Chittagong.